কাকা, বাড়ি কই আপনার?
বাড়ি ফরিদপুর।
ওরে বাবা রে বাবা, এত দূরে! আপনার অবস্থা তো গরু চুরন হয়ে গেছে। এ হয়তো বীজ জমিতে কয় টাকা বেচেন এই যাবত?
বেচা কিনি তো নাই এমনি, হাজার ঘন্টা বেচতে হবে।
1000 টাকা বেচে খাওয়া দাওয়া তো বলতে বড় হয় নাই।
না, দুপুরে তো আর হোটেল নেই। এই তো যাইতে দাদুন দূর যাই হোটেলে খাইতে হইব।
তা কি খাবেন দেবো কাকা? এই ফরিদপুর থেকে এই রাস্তা চিনেন কেমনে আপনি?
ভাই, গাজীপুর চৌরাস্তায়।
গাজীপুর সরাস হাইডাইছেন এতটুকু?
না, গাড়িতে আসতে, গাড়িতে ছাড়া আসা কেন?
হ্যাঁ,
গাড়িতে ছাড়া আসা কেন? 100 টাকা ভাড়া লাগে।
100 টাকা ভাড়া দিচ্ছেন, 1000 টাকা বেচছেন।
এবার আজকে একবারে ধরা একটা 1000 টাকা কয় টাকা ব্যবসা হবে?
1000 টাকা যদি বেঁচে থাকেন তাহলে আপনার কয় টাকা ব্যবসা হয়েছে আপনার?
1000 টাকা 300 টাকা থাকতো।
100 টাকা গাড়ি ভাড়া দিচ্ছেন আপনি,
100 টাকা তো গাড়ি ভাড়াই দিই।
তাহলে
আজকে থাকবে না তো, কারণ বেচা কিনা হয়নি। আইছিলাম
আপনি তো খান নাই আজকে যাবৎ খান নাই।
হিন্দু পাড়া মার্কেটে যাব, শুক্রবার বন্ধ হয়েছে।
তাই
আইছিলাম ওই এসে
তাহলে আপনার তো মনে কষ্ট থেকে গেল সারাদিন। এই যে ছেলে মেয়ে নাই?
কষ্ট করে কি লাভ হবে? একদিন কম হবে, একদিন বেশি হবে, এটা ব্যবসা আছে।
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই? তাহলে
একদিন কম হবে, একদিন বেশি হবে, ওটা তো পাওয়া যাবে না, একদিন মারি যাবে।
ঠিক আছে, কিন্তু ঠিক আছে, কিন্তু তারপরেও আপনার 1000 টাকা বলে 300 টাকা লাভ, 100 টাকা গাড়ি ভাড়া দিচ্ছেন,
ব্যবসা বলছি 100 টাকা আশায় দিছি, আবার যাওয়ার সময় 100 না দিলেও 70 টাকা লাগবে।
তাহলে বেচছেন আপনি 1000, লাভ হলো আপনার 300।
না, যদ্দূর যা বেচা পারি, এই যে বেলা এইটুকু আছে, এর তো যেটুকু যা বেচা পারি, কয়ার কথা নেই। কসমেটিক কেমন আছে, একজনে নেওয়ার হয় 1000 টাকা মাল।
আমি আমি জানি কি জানেন যে ফরিদপুর মানুষ কিন্তু অনেকটা ভালো হয়। আমি ফরিদপুরে অনেক মানুষের সাথে উঠা বসা করছি, অনেক ফ্রেন্ড আছে আমার ফরিদপুরের, কিন্তু ফরিদপুরের মানুষ কিন্তু ভালো হয়।
এই কসমেটিক কেমন আছে, একজনে 1000 টাকা মাল নিয়ে যেতে পারে।
আপনার
হয় নাই, হয় নাই, হঠাৎ করে এক জায়গা যাই গেছে।
আমার সব থেকে বড় কষ্ট লাগছে কি এখন হলো ধরেন এই যে 2টা 2:30 বাজে, খাওয়া দাওয়া হয়নি।
আমাকে অভ্যাস হয়ে গেছে, আমাকে অভ্যাস ওটা হয়ে গেছে। কারণ এগুলো আমরা হিসাব করি বাইরে কোন দিন কোন দিন কি হবে না হবে চলবো।
তো এই বেলা যদি আপনার ধরেন 400-500 টাকা ব্যবসার লাভ দিয়ে আমি আপনি 400-500 টাকা দিয়ে লাভ দিলাম, তাহলে আপনার পোষাবে না?
কৃষি
ধরেন 400-500 টাকা এই দুইটার উপলক্ষে আমি আপনাকে দিলাম, 200 200 400।
সমস্যা নেই। আমাগো ওটার কোনো শীতর আমরা না, আমাগুলো ব্যবসা যা করি।
ঠিক আছে, আমি ধরেন আপনার 100 টাকা আপনার চালান আছে আমি জানি, এই দুইটা ধরেন 400 টাকা দিলাম আপনাকে, ভালো হবে না?
ওরম বেলে তো আমাকে ভালোই হয়।
ভালোই হয় না? না মনে কষ্ট রাখলেন।
না, কষ্ট রাখো কে?
হ্যাঁ, এটা নেন তো বাবা, আপনি খুশি তো এবার নাকি?
কষ্ট রাখো কে? আমরা খুশি, এটা দিলেন তো মেলা বেশি।
এটা দিছি কেন জানেন? আপনার মনটা খুশি করার জন্য। আপনি দেখে আমার খুব কষ্ট লাগছে যে আসলেই আপনি কিন্তু
আজকে একদিন এক পদ হয়ে যাচ্ছে কোনোদিন আজিরে এক চৌধুরী কথা খোরাকেরটা হয় না।
আসলে
আবার একদিন 3000 বেশি আলাই, সেদিন দেখা যায় 1000 টাকা।
এখন কি আপনি খুশি?
আমরা খুশি হয়ে গেছি ভাই।
না না, আপনি খুশি হলে আমি খুশি।
হ্যাঁ, খুশি আছি, যাক।
চাচা, আমার কিন্তু এই দুটো লাগবে না। হ্যাঁ, thank you, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আমাদের জন্য একটু দোয়া করবেন তো।
এই যে এটা দোয়া করবো, তাহলে ওইটা নিবেন না একেবারে।
এটা এটা দেখার উদ্দেশ্য কি জানেন? আপনি আমি পরীক্ষা করলাম যে আসলে আপনি কয় টাকা বিক্রি করছেন আজকে, আর আসলে আপনার দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা, এটার জন্য আপনাকে আমি জিজ্ঞেস করছি, অন্য কিছু না।
আর এটা
আমার বাড়ি অনেক দূরে, এটা নিয়ে গেলে আমার বাড়ি সাভার, আমার জন্মস্থান বাড়ি শেরপুরে।
কোন জায়গায়? শেরপুর।
হ্যাঁ, ঠিক আছে, আমি সাভারে থাকি ওখানে।
আর এই হলো থায়ের সাভার। হুম।
আমি চাই যে আমার যে এই যে চাচা আছে আপনাদের মতন অসহায়, সারাদিন 1000 টাকা, 150 টাকা, 200 টাকা, 500 টাকা বিক্রি করছে, তাদের জানে যে অবশ্যই যেন ডাল ভাতের ব্যবস্থা করে দিতে পারি, এর জন্য। ভালো থাকেন, যাই।
ও, বুঝছি।
হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা।
Thank you. হ্যাঁ।